তো নমস্কার বন্ধুরা, জন্মল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো দেশীয় তেলা ঘুঘুর আজকে একটা বাসা তৈরি করছে, তো আমার ঠিক বাড়ির সামনে। তো ওটা তোমাদেরকে দেখাবো, তোমরা সত্যি দেখলে মানে তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে যে দেশীয় তেলা ঘুঘু এত সুন্দরভাবে একটা মানে এমন জায়গায় বাসা করছে। খুব এক্সাইটেড আমি, মানে দেখে সত্যি আমার প্রথমে বিশ্বাস হয়নি যে পাখি আবার এইরকম জায়গায় বাসা করতে পারে, তোমরা ভাবতে পারো না। আমার মাথার উপরে এই যে দেখতে পাচ্ছ ঘুঘুর পাখিটা বাসা করে আছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চুপচাপ আমরা চলে যাচ্ছি, এই যে সামনে লেজটা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা, এটা হচ্ছে দেশীয় আমাদের তেলা ঘুঘু হয়, সত্যি দেখতে খুব কিউট। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিও মানে এই ঘুঘুটা তোমরা যদি আপডেট দেখতে চাও যে এর বাচ্চা হবে কি না, বা এখন তো কিন্তু ডিম আছে এই মানে এই ঘুঘুর বাসাটাতে তিনটা ডিম আছে। তো এই তিনটা ডিম মানে ফাটল করতে প্রায় সময় লাগবে, মনে করো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। এক সপ্তাহ ধরে চুপচাপ এখানে এখন ডিমে তা দিচ্ছে মানে বাচ্চা করার জন্য। তো কিছুদিন সময় লাগবে, প্রায় এক সপ্তাহ থেকে পনেরো দিন মতন সময় লাগবে এখান থেকে বাচ্চা তৈরি বার হতে। তো তোমরা যদি মানে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে তাহলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো আমার সামনেই আছে পাখিটা, আমাকে দেখছে, কিন্তু দেখো সাহসগত পাখিটা উড়ে চলে যাচ্ছে না। মানে আমি ভাবতে পারছি না যে ঘুঘু পাখিটা এরকম করে সুন্দরভাবে আমার দিকে দেখিয়ে আছে, তাকিয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে, এই যে দেখতে পাচ্ছ। তো তোমরা ভিডিওটা যত পারো শেয়ার করো, আর তোমাদের কার কার এরকম পছন্দ ঘুঘু পাখি দেশীয়, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে ভালো লাগলে।